সত্যি আমাদের ভাগ্য কখন যে কিভাবে পরিবর্তন হয়ে যাবে সেটা আমরা কেউ জানি না, তাই ভাগ্য জিনিসটাই এরকম, কখন যে কার কি হবে সেটা ভগবান ছাড়া কেউ জানে না। হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে যে এভাবে আমার মানে এত তাড়াতাড়ি একটা স্বপ্ন পূরণ হবে সেটা সত্যি আমি ভাবিনি। আজকে তোমাদের সাথে আমি অনেক কথা শেয়ার করব।
তো
চলো, এখন কিন্তু ঘড়িতে বাজে এই সন্ধে 6:30 মতো। আর সেদিন ছিল একাদশী, আমি নিজেও জানতাম না সেই দিন ভগবান এইভাবে আমার স্বপ্নটা পূরণ করবে।
আমার
আমি ভেবেছিলাম যে কিছুদিন পর আমি ফোন নিব, তো সেটা যে iphone ই নিব সেটা সত্যি ভাবিনি।
সব
সব থেকে বেশি আমার দাদা আর আমার হাজব্যান্ড কিন্তু সব সময় বলে যেত যে তুমি যেটা নিয়ে কাজ করো সেটা একটা ভালো দরকার ফোন। তো সেই জন্য কিন্তু অনেকদিন থেকে যে ফোন নিব, কিন্তু iphone নিব সেটা ভাবিনি, কারণ অ্যান্ড্রয়েড ফোনের থেকে iphone এর দামটা অনেকটাই বেশি তোমরা তো সেই জন্য কিন্তু ওটা স্বপ্ন আমি দেখিনি কোনো সময়।
ছিলাম অনেক
তো সেই দিন যে একাদশীর দিন সবাই মিলে গল্প করতে করতে আমার হাজব্যান্ড বলছিল তুমি একটা ফোন নিতেই পারো, তোমার যেটা দরকার সেটা নাও। তো হট করলো মাথাতে, তো ভাবলাম চলো একটা ফোন নিয়ে।
মানে কি হলো
আর এই সব কিছু কিন্তু তোমাদের ভালোবাসা, তোমরাও কিন্তু অনেকেই বলো দিদি একটা ভালো ফোন নাও, সেই জন্য কিন্তু আজকে চলে গেলাম খোসলা ইলেকট্রনিক্স।
আর তো
তো এখানে দাদা, আমি আর দাদার একটা বোন তো আসলাম। আর কারণ এই দাদা কিন্তু ভীষণ ভালো এই সম্বন্ধে বোঝে, মানে যে কোনো প্রোডাক্ট জিনিস। এই দেখো এখানে এক ফোন দেখছিলাম, কিন্তু ফোনটা হাতে পেয়েছি, কিন্তু ফোন তো কেনার আগে খোলা যাবে না, তো কালার টালারগুলো পছন্দ করছিলাম।
সম্পর্কে
বাট আমি প্রচণ্ড চাপের মধ্যে আছি, কারণ এতগুলো টাকা খুব একটা মানে চিন্তার মধ্যে আছি, তোমাদের দেখে বুঝতেই পারছো।
খুব একটা
আনন্দ নেই আবার খুব দুঃখেও নেই, কারণ এতগুলো টাকা আমার কাছ থেকে যাবে জন্য আমার খুবই মন খারাপ। আর আমার টেনশন হলে আমার গা হাত পা কাঁপে। ওই দেখো আমি বসে পড়েছি, এতগুলো টাকা না জীবনে প্রথমবার দিতে হচ্ছে তো নিজের কাছ থেকে, তো সেই জন্য ভীষণ খারাপ লাগছে।
মানে তো
thank you so much তোমাদের সবাইকে আর ভগবানকে। ভগবান ছাড়া, ভগবানের মানে ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব, আমি এটা বিশ্বাস করি। তো ভগবান চাই জন্যই আমি এত কিছু করতে পারছি জীবনে। আর তোমরা তো আছোই সবসময় পাশে, এভাবে আমার পাশে থেকো আর এভাবে ভালোবাসা দিয়ে যেও। এই দেখো টাকাগুলো গুনছি, এতই কষ্ট হচ্ছে আমার মুখ দেখে তো বুঝতেই পারছো।
আর
সত্যি কথা বলতে তোমরা যদি সবাই আর কি আমার পাশে না থাকতে তাহলে হয়তো আমি এই কাজটা করতে কোনোদিন সাহসই পেতাম না, কোনোদিনই হয়তো iphone কেনার কোনো স্বপ্নই দেখতাম না বা কিনতেই পারতাম না।
না তো
আজকে ফাইনালি আমি iphone 16 নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড ফোনের থেকে কিন্তু অনেকটাই বেশি দাম, অনেকটাই মানে আমার কাছে। আর সত্যি বলতে এটা আমার কাছে একটা অনেক বড় স্বপ্নও বলতে পারো, কারণ আমার নিজে ইনকাম করা টাকা দিয়ে যে আমি ফোন নিতে পারবো সত্যি সেটা আমি স্বপ্নেও ভাবিনি। এটা যে আমার জন্য কত বড় একটা স্পেশাল জিনিস সেটা একমাত্র আমিই জানি। হ্যাঁ, অনেকে হয়তো ভাববে এটা কিছুই, তাদের কাছে তেমন কিছু না। একজন কমেন্টও করেছে iphone নিয়েছে এটা আবার কি বড় স্বপ্ন পূরণ।
সত্যি
বলতে iphone এখন অনেকের কাছে কিছুই না, বা সামান্য, সবার এখন হাতে হাতে iphone আছে।
কারণ বাট আমার
আমার কাছে এটা অনেক বড়, অনেক অনেক বড় পাওয়া, একটা অনেক বড় স্পেশাল একটা জিনিস। সো চলো এবার তো সময় চলে এসেছে আমার ফোনটাকে আনবক্সিং করা। তো সবাই জিজ্ঞেস করছে তোর কেমন ফিলিংস, বাট আমি কাউকেই বোঝাতে পারছিলাম না যে কতটা আমি আনন্দিত। আমার থেকে এক্সাইটেড কিন্তু আমার দাদা বেশি ছিল, বারবার বলছে তাড়াতাড়ি খোল একটু দেখবো। তো চলো খোলার আগে তোমাদের একটা কথা বলে রাখি, অনেকেই বলেছিল এটা করা সম্ভব না, তুই পারবি না। তো ফাইনালি আমি পেরেছি করতে।
এখানে আনবক্সিং করার পরে কিছুটা সেট আপ করে দিচ্ছিল এই দাদা, তো আমরা তো অতটাও পারবো না। আর এরপরে কিন্তু আমাকে এই যে চার্জারটা দেখতে পাচ্ছ আমার হাতে, চার্জারটাও কিনেছি, এখান থেকে কিনিনি, মানে লাগাইনি আর কি, এখানে অনেকটাই বলছিল, তো আমি বাইরে থেকে লাগিয়ে নিয়েছি, ওটা কিন্তু এক্সট্রা।
আর গ্লাস
এখানে চার্জারটা নিয়ে নিলাম। আর এরপরে আমি দাদাকে বলছিলাম যে একটু ক্যামেরা থেকে ছবিটা তুলবো, তো ক্যামেরাটা বের করে দিতে, ক্যামেরাটা বের করে দিল। এবার কিন্তু আমি ছবি তুলে দেখছি কেমন কোয়ালিটি। অবশ্যই iphone এর ভালো কোয়ালিটি হবে, কে পছন্দ করো iphone অবশ্যই জানিও।
তোমরা কে
আর এখানে আমি দেখো সব নিয়ে বেরিয়ে গেলাম। এখন কিন্তু রাত্রি বাজে 10:30। এই সময় দেখো আমি মানে নিয়ে নিলাম সব কিছু, কিন্তু এদিকে বালুরঘাটে সব কিছু মোটামুটি বন্ধ। আর আমরা তো টোটো করে এসেছি, এখন টোটো করেই চলে যাব আমরা তিনজন মিলে।
আর
অনেকটা রাতে সেটাই তোমাদের বলছি। আর দাদাদের বললাম যে বিরিয়ানি, কিন্তু দাদারা বিরিয়ানির সব দোকানে গিয়ে গিয়ে দেখছে বন্ধ বা নষ্ট হয়ে গেছে বিরিয়ানি, কারণ 10:30টার সময় অটোমেটিক কিছুই বন্ধ হয়ে যাবে।
খা সব
তাও কিছু কিছু দোকান যেগুলো খোলা ছিল সেগুলো ভালো।
তো এখানে
আমি বসে বসে তোমাদের দেখাচ্ছি, ব্যাগের মধ্যে iphone টাকে রেখেছি, কারণ কভার বা গ্লাস কোনোটা লাগানো হয়নি, তার কারণে যদি পড়ে যায় তো আমার হাত থেকে গেল, সেটাই বলছি। আর এখানে দাদারা গেছে, ওই জন্য বসে বসে বোরিং লাগছে, বা একা একা অত রাতে একাই বসেছিলাম টোটোতে, একটু ভয়ও লাগছিল। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবো। এই যে গোটা রাস্তা অন্ধকার ঘুটঘুটা, আর আমি আমার ছেলেকে রেখে গেছিলাম, আর আমার হাজব্যান্ডও যায়নি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো যাওয়ার সময়, তো বললো না তোমরাই গিয়ে নিয়ে আসো, তো ওর জন্য কিন্তু আমরাই গেছিলাম। আর অনেকবার বলেছিলাম, অনেকে হয়তো ভাববে হাজব্যান্ডকে নিয়ে গেলাম না বা ছেলেকে নিয়ে গেলাম না। এই দেখো রাত্রি বাজে 11:30, তো এই সময় কিন্তু আমি বাড়িতে আসলাম, তো হাজব্যান্ডও দেখে ভীষণ খুশি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।